তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গেমের ভিতর কিন্তু অসংখ্য আইটেম দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ যে সাইবার ট্রাক দিয়ে দেওয়া হয়েছে। শুধু সাইবার ট্রাকই নয়, আরও রয়েছে যেমন ইন্ডিয়ান ট্রাক বা লরি বলতে পারো এটাকে। এটা কিন্তু দেখতে জোস গাইস। তারপরে রয়েছে আমাদের গেমে থাকা আবারও নতুন একটি আইটেম, সেটি হলো একটি ট্রাক্টর। হ্যাঁ গাইস, নতুন একটি ট্রাক্টর গাড়ি। এটি আসলে ট্রাক্টরের মতো বলেছি, আসলে এটা কিন্তু জিপ গাড়ি। যাই হোক গাইস, এরপরে রয়েছে আমাদের গেমে থাকা ট্রাফিক লাইট। হ্যাঁ গাইস, গেমে আপডেট ডেভেলপার কিন্তু আমাদের দিয়ে দিয়েছে গেমে ট্রাফিক লাইট। যাই হোক গাইস, এগুলো এখন তোমরা কিভাবে তোমাদের গেমের ভিতরে মানে স্পন করাবা বা কিভাবে আনবা সেগুলো দেখাই দিতে পারবো আজকে এই ভিডিওতে। সো ভিডিওটা করবে না কোনো স্কিপ, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে করে দাও সাবস্ক্রাইব, এবং ভিডিওতে নতুন হয়ে থাকলে লাইক করে দাও ফটাফট, আর শেয়ার করতে ভুলবা না তোমাদের বন্ধুদের মাঝে। সো আমি এইগুলোর চিট কোড বা ফাইল সবকিছু দিয়ে দিব আজকের এই ভিডিওতে, সেটাও হচ্ছে ভিডিও লাস্ট।
তো
ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ফিরছি আবারও। তো যাই হোক গাইস, নতুন চিটকোড দেওয়ার আগে কয়েকটি তোমাদের সামনে পুরনো চিটকোড শেয়ার করি। দেখো এখানে যে চিটকোড ডায়াল করলাম, আমার সামনে কিন্তু একটি গাড়ি চলে আসবে, এখনই দেখতে পারবে। চলো শেয়ার করে দিন। এখানে নাইন ওয়ান নাইন ওয়ান যখন আমরা ডায়াল প্যাডে ডায়াল করব তখন আমাদের সামনে কিন্তু একটি থার গাড়ি চলে আসবে। তার পরবর্তীতে যদি আমরা এখানে আবারও nine zero nine zero sorry nine zero nine zero যদি এখানে আবারও ডায়াল করি তাহলে কিন্তু তোমাদের সামনে আবার নতুন একটি থার গাড়ি চলে আসবে, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক গাইস, এগুলো বাদেও কিন্তু আমাদের গেমে বলেছিলাম যে নতুন আপডেটে নতুন ধামাকা নিয়ে এসে পড়েছে, যে নতুন গাড়ি অনেক কিছুই। যাই হোক, ওগুলোর চিটকোড এখন তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। যাই হোক, এর জন্য দরকার হবে ফাইল, আর সেই ফাইলগুলো কিন্তু পাবে এই ভিডিওতে। সো বলেছিলাম যে ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচিং করতে হবে, সো লাস্ট পর্যন্ত ওয়াচ করো, তখনই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার কাছে কিন্তু অসংখ্য ফাইল রয়েছে, অসংখ্য কাজ। এই ফাইল দিয়ে কিন্তু ওই গাড়িগুলো স্পন করাইতে পারবা তোমরা। আর যেটি একটা আছে সাইবার ট্রাক, ওটা কিন্তু চিটকুটের সাহায্যে ডায়াল তোমরা আনতে পারবা। সো ওটাও দেখিয়ে দিব। দেখো নতুন একটি গাড়ি নিয়ে আসলাম, এটি হচ্ছে সেই নতুন ট্রাক বা জিপ বলতে পারো। এটা কিন্তু আমি ফাইল নিয়ে ফাইল দিয়ে নিয়ে এসে পড়েছি।
এখন এই যে সাইবার ট্র্যাকটি দেখতে পাচ্ছ, এটি কিন্তু চিট কোড দিয়ে আনতে হয় গেমের ভিতরে।
সো এটির চিট কোড তোমরা কোথায় পাবা জানো? আমার ভিডিও থেকে পাবা। সো একটু ওয়েট করো গাইস। তো আমাদের গেমে থাকা কিন্তু আরও একটা জিনিস রয়ে গেছে, সেটি হচ্ছে ইন্ডিয়ান ট্রাক। যাই হোক গাইস, এখন ভিডিওর শেষ প্রান্তে এসে পড়েছি। তো এবার বলে দিই তোমরা এই চিট কোডের ফাইলগুলো কোথা থেকে পাবে। সো আমার ভিডিওর যদি ডিসক্রিপশনটা একটু চেক করো, ওখানে কিন্তু অন্তত দুইটা ফাইল দেখতে পারবে। সেই দুইটা ফাইল হচ্ছে, একটা হচ্ছে আমাদের এই জিপ গাড়ির এবং আরেকটা হচ্ছে আমাদের ট্রাফিকের।